আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওটা হলো, আজকে আমরা আমার ফুপুর বাড়ি বেড়াতে যাচ্ছি। তো আমাদের দুপুরবেলা দাওয়াত আছে, তো আমরা একটু আগে আগেই রওনা দিচ্ছি। আর মাকে নিয়ে আমরা অনেক দুষ্টামি করতেছি, তো মা অনেক হাসতেছে আর কি। তো এখানে আমার মেজো বোন আছে, ছোট বোনের হাজব্যান্ড আছে, মেজো বোনের মেয়ে, তারপরে আমার ছেলে, মেজো বোনের ছেলে, ছোট বোনের ছেলে, আমরা সবাই মিলে আজকে বেড়াতে যাচ্ছি। আর সবাই তো অনেক বেশি খুশি। তো বাসার মধ্যে থেকে আম্মা বের হচ্ছে, আর আমরা অনেক দুষ্টামি করতেছিলাম যে তুমি আজকে বাসায় থাকো। তো মা হাসতেছে, বলে ঠিক আছে তোমরা যাও। তো ছোট ছোট বাচ্চাগুলা তার নানুকে নেওয়ার জন্য খুব এক্সাইটেড। তারা বলে যে আমরা ধরে নিয়ে যাব, আমরা ধরে নিয়ে যাব। মা একটু অসুস্থ, তারপরেও যে আমরা সবাই যাচ্ছি যখন মাকে নিয়ে যায়, আর মাকে ছাড়া গেলে একটুও ভালো লাগবে না, টেনশন হবে। তো আমরা এখন সবাই মিলে যে বের হয়েছি, যাচ্ছি। তো আজকে আমরা ইজি বাইকে করে যাচ্ছি, আর বাতাস খেতে খেতেই যাচ্ছি আর কি। বেশ ভালো লাগছে, সবাই মিলে এক ইজি বাইক একদম ভর্তি হয়ে গেছে। আর এরকম আসলে অনেক দিন পরে যাচ্ছি, তো আমার কাছে বেশ ভালো লাগছে। এত ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না। আসলে যেখানে মা আছে, মার সাথে একটু দুষ্টু করতেছি, আর মা একটু হাসছে, বাচ্চারাও হাসতেছে। তো আমরা চলে এসেছি আমার ফুপুর বাড়িতে। এই যে আমাদের জন্য খাবার বানিয়েছেন, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, মাছ আছে, ডিম আছে, তারপরে কচুর মুখি দিয়ে পুঁই শাক আর ইলিশ, আরও কী কী খাবার আছে, দই মিষ্টি, হাবিজাবি অনেক খাবার আছে। তো এখানে আমরা খেতে বসেছি সবাই মিলে। তো একসাথে আসলে টেবিলে বসা হয়নি, সবাই আলাদা আলাদা করে খাটের পরে বসা হয়েছে, কারণ দুপুর হয়ে গেছে, সবার খুব খিদা লেগে গেছে। এই জন্য মানে দুই তিন জায়গায় আমরা ভাগ ভাগ করে বসেছি। তো এখানে আমার আরও দুইটা ভাগ্নি, তারপরে ভাগ্নি জামাই, এরা বসেছে। তারপরে আর এক সাইডে আছে আমার এই যে একটা দুলা ভাই, তারপরে এই দুইটা ভাগনা, এরাও বসেছে। মানে চারিদিকে মানে যে যেখানে পেরেছে বসে গেছে খাওয়ার জন্য। তো আমাদের খাওয়া শেষ। আর আমার এই ফুফাতো ভাইয়ের মেয়ের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম, তো ওকে একটু আদর করছি, একটু লাল করে দিয়েছি, তার জন্য সে আমার সাথে ঝগড়া করতেছে। তা ভালোই লাগছে তোর সাথে দুষ্টামি করতে।
তে খাওয়ার পরে আমরা একটু বাইরে ঘুরতে চলে আসলাম। সামনে আর কি, আমার ফুপুর বাড়ির সামনে যে এরকম একটা মাঠ আছে, মাঠের মধ্যে সরিষা গাছ আছে। তো আমার ছেলে তো কখনো দেখে নাই, তারপরে আমার ছোট বোনের ছেলেরাও এভাবে দেখে নাই। তো চিন্তা করলাম ওদেরকে নিয়ে একটু সামনের দিকে যাই। তো চলে এসেছি। ওরা এত বেশি খুশি, মানে না দেখলে বোঝানোই যাবে না। তো মাঠের মধ্যে চলে এসেছি আর বাচ্চাগুলো এত বেশি খুশি যে কল্পনাই করা যায় না যে এত অল্পতে এরা এত বেশি খুশি। তো এই তো মাঠের মধ্যে চলে এসে ওরা এদিকে দৌড়াচ্ছে, ওদিকে দৌড়াচ্ছে, আর মনে হচ্ছে যে ওরা মনে হয় নতুন জীবন পেয়ে গেছে, এরকমভাবে ওরা খুশি হয়ে গেছে। তো আমরা সবাই চলে এসেছি মাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন এরা ছোট ছোট ফুল উঠাচ্ছে, আবার সরিষা গাছের থেকে ফুল উঠাচ্ছে, নিজেরা ছবি তুলছে। আর এই যে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে বসে বসে ঘাস ফুল তুলছে, কতগুলো সরিষার ফুলও তুলেছে। তো ভয় লাগছে যদি জমিওয়ালা আসে তাহলে তো আমাদেরকে পিটাবে, কারণ পোলাপান এগুলা তো বোঝে না, কখনো দেখেও নাই, তার জন্য আসলে টেনশন হচ্ছিলো। তারপরে যাই হোক আসে নাই, এরা ফুল টুল তুলে কানে টানে দিয়ে একাকার। তো আমার ফুফাতো ভাইয়ের বউ বলছে না উনি কিছু বলবে না, তারপরেও আসলে নষ্ট করতেছে তো বাচ্চারা। তো এখানে আর একটা আমাদের দুলাভাই সম্পর্ক হয়, উনি আসছে। আর এই যে আমার ফুফাতো ভাইয়ের বউ, এরা সবাই কথা বলতেছিলাম আমরা এখানে দাঁড়াইয়ে। আর এই যে বাচ্চাগুলা কি কি দিয়ে খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমার ফুফাতো বোনের ছেলে মনে হয় নৌকা বানায় দিচ্ছে, সেটা নিয়ে ওরা খুব বেশি খুশি। তো মুকরামিনও তার সাথে চলে এসেছে, মুকরামিনও খুশি। তো এদেরকে আমি বাসায় রেখে এখন আমার ফুফাতো বোন আর তার জামাই ঘুরতে যাচ্ছে, তো আমি বলছি আমি একটু যাব। তারপরে চলে এসেছি, এখন চলে এসেছি আবার আমার ফুফাতো ভাইয়ের বউয়ের সাথে, ও হলো স্কুটি চালাচ্ছে, ওর সাথে আমি একটু ঘুরতে গেলাম। ওদের সাথে ঘুরে এসে আবার এদের সাথে ঘুরতে চলে এসেছি। আর ও খুব সুন্দর মাশাআল্লাহ স্কুটি চালায়। আসলে ও কলেজে যায় তো পড়তে যেতে হয়, তার জন্য স্কুটি কিনে ফেলেছে, কারণ রিক্সা সবসময় পাওয়া যায় না, তাড়াহুড়া করা লাগে। তো স্কুটি দিয়ে ও খুব সহজে চলে যেতে পারে। তো ওর সাথে আমি বললাম যে চলো আমাকে একটু ঘুরাই নিয়ে এসো, তো খুব সুন্দর করে চালাচ্ছে। আর এদের চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখলাম এগুলা ছিল কেমন আর হয়েছে কেমন। আসলে প্রতিদিন মনে হয় চেঞ্জ হচ্ছে, আর ঘর বাড়িতে কোনো ঠিক ঠিকানা নাই। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।